ফ্যাসিস্ট হাসিনার যে শাসন, সেই শাসনের উচ্ছেদ আমরা করেছি। একটি তীব্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা কিন্তু এই ফ্যাসিবাদী শাসনের উৎখাত আমরা এখান থেকে করেছি বন্ধুগণ। সুতরাং আমরা তো এমন এমন সমাজের স্বপ্ন দেখি, বাংলাদেশে সমাজ ব্যবস্থার মধ্যে এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড এখানে চলছে বন্ধুগণ। আমরা দেখব যে যখন এখানে দলিত সম্প্রদায়ের বাচ্চারা তারা স্কুলে পড়তে পারে না, বিভিন্ন সময় আমরা দেখেছিলাম গত কয়েক বছর আগে দিনাজপুরের পার্বতীপুরে শুধুমাত্র সেই দলিত সম্প্রদায়ের শিশু সন্তান, সেই পাঁচজন শিশুকে তারা স্কুল থেকে বের করে দিয়ে দিয়েছিল। কেননা তাদের পরিবারের লোকজন, তাদের বাবা মায়েরা পরিচ্ছন্নতা কর্মী, তারা সুইপার, এই বলে তাদেরকে এখানে স্কুল থেকে তারা বের করে দিয়েছিল বন্ধুগণ। সেই সময় বাংলাদেশ ছাত্র ফেডারেশন আমরা তখন প্রতিবাদ করেছিলাম এবং আমরা দেখেছি সেই প্রতিবাদের একটা বিজয় এখানে হয়েছে। পুনরায় সেই বাচ্চাদেরকে আবার এখানে ভর্তির ব্যবস্থা করতে হয়েছে বন্ধুগণ। সুতরাং আমরা বলতে চাই যে আমরা আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে যখন এই সমাবেশ করছি, তখন দেখবেন বাংলাদেশের বাইরে এখানে পৃথিবীর দেশে দেশে কিভাবে যুদ্ধ পরিস্থিতি বিদ্যমান। যে জুলাই গণ অভ্যুত্থানের গত সাত মাস আগেও কিন্তু আমরা এইখানে একটি দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনার যে শাসন, সেই শাসনের উচ্ছেদ আমরা করেছি। একটি তীব্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা কিন্তু এই ফ্যাসিবাদী শাসনের উৎখাত আমরা এখান থেকে করেছি বন্ধুগণ। সুতরাং আমরা তো এমন এমন সমাজের স্বপ্ন দেখি, এমন সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখি যে সমাজ হবে এখানে ধনী গরিব জাতপাত নির্বিশেষে, এইখানে দলিত কিংবা অন্যান্য সম্প্রদায় নির্বিশেষে, জাতি ধর্ম ভাষা নির্বিশেষে সকল মানুষের মর্যাদাপূর্ণ অবস্থান এখানে হবে, সকল মানুষের অধিকার এখানে নিশ্চিত হবে। সেই সমাজ ব্যবস্থার স্বপ্ন আমরা দেখি বন্ধুগণ। তো আজকের দিনে আমরা বলতে চাই যে পৃথিবীর দেশে দেশে যে যুদ্ধ পরিস্থিতি, আপনারা দেখবেন ওই যে ভারতের উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর যে সরকার, সে কিভাবে এখানে দলিত সম্প্রদায়ের উপরে হামলা করছে, কিভাবে মুসলিম সহ অন্যান্য জাতিগোষ্ঠীর উপরে তারা নির্মম ভাবে তার উগ্র হিন্দুত্ববাদী কায়দায় তার বাহিনীকে লেলিয়ে দিয়ে এখানে কিন্তু জনগণের উপরে নিপীড়ন এবং নির্যাতন এখানে নামিয়ে এনেছে বন্ধুগণ। আমরা দেখবো গত কয়েকদিন আগে যে হোলি উৎসব, সেই হোলি উৎসবে আমরা দেখবো কিভাবে মুসলমান একটি পরিবারের উপরে তাকে কিভাবে জোরপূর্বক তাকে এখানে হোলির যে রং সেটি মাখিয়ে দেওয়া হয়েছে এবং জোর করে আক্রমণ করা জোর করে আক্রমণ এখানে নামিয়ে নেওয়া হয়েছে বন্ধুগণ। এই যে উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর যে রাজনীতি আমরা দেখেছি, এই যে সাম্প্রদায়িক ভারতের যে সাম্প্রদায়িক রাজনীতি, সেই সাম্প্রদায়িক বিষ বাষ্প কিভাবে বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে এই পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং এই সাম্রাজ্যবাদী ভারতের যৌথ উদ্যোগে। বন্ধুগণ, আমরা বলতে চাই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপরে, বাংলাদেশের দলিত সম্প্রদায়ের উপরে, বাংলাদেশের যারা নিপীড়িত জনগণ, জাতি।